আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। টমেটো সস এবার টমেটো কম দাম, সবাই নিশ্চয়ই বানিয়েছেন। এত সহজ রেসিপি আর হয় না, এত সুন্দর রেসিপি আর হয় না। দেখুন তাহলে টমেটো কিন্তু আমি সেদ্ধ দেওয়া আপনাদের দেখাইনি। আমি সেদ্ধ করে একটু মানে বাগার দিয়েছিলাম রসুন দিয়ে, একটু তেলে একটু রসুন দিয়ে, তো আপনাদেরকে পুরোপুরি দেখাইনি। তারপরে ব্লেন্ড করে নিয়েছি, কারণ এত মানে টমেটোর ইয়ে ভালো লাগে না, মানে এত অনেক বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়। তো এত মজা, এটা কিন্তু কর্নফ্লাওয়ার ভালো মতো জাল টাল দিয়ে আমি কিন্তু কর্নফ্লাওয়ারটা মানে ভিনেগার দিয়ে আমি এখানে কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ার গুলে নিলে, পানি দিয়ে গুলাবেন না, ভিনেগার দিয়ে গুলাবেন, তাহলে কিন্তু সসটা নষ্ট হয়ে যাবে। টমেটো সস খুবই ইজি বানানো এবং খুবই সুন্দর। আমি এখানে কোনো ফুড কালার কেমিক্যাল ব্যবহার করিনি, আমি এখানে শুধু মানে কর্নফ্লাওয়ারটা দিয়েছি ভিনেগারের সাথে। ভিনেগারই আপনার প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে এবং কর্নফ্লাওয়ারের জন্য টমেটো সসটা অনেক দিন ভালো থাকে, অনেক দিন। এই যে আমি যেমন এই যে গুলিয়ে দিচ্ছি, আমি কিন্তু অনেকক্ষণ ধরে এটা একটু জাল করছি, খুব সুন্দর ঘন হয়েছে। আমি একটু পানি দিইনি। যখন নাকি আমি টমেটো সেদ্ধ করেছি আনাম আনাম করে, তখন কিছুটা পানি ছিল, সে পানিটা কিছুটা সেটা আলাদা কথায় আমি মিলিয়ে দিচ্ছি। এখানে সমস্ত কিছু দিব, চিনি, আপনার তারপরে দেখা যায় লাল মরিচের গুঁড়ো, বিট লবণ, আমি লবণ দিইনি, বিট লবণ দিয়েছি। বিট লবণটা আমার কাছে খুব টেস্ট মনে হয় এবং এত মজার। এই দেখেন ওই যে সাদা সাদাগুলো কিন্তু রসুন ভাসছে। আমি অতখানি আপনাদের দেখাইনি ভিডিও করে। একটু তেল দিয়ে রসুন দিয়ে বাগার দিয়েছি, কারণ রসুনটা দাঁতের নিচে পড়লে ভালো লাগবে হঠাৎ। আর রসুনের যে ফ্লেভারটা ওটা খুব ভালো লাগে। এটা আপনারা ইচ্ছা করলে ব্লেন্ড করে নিতে পারেন সাথে, তাতে কোনো সমস্যা নেই। অনেকে আছে শুকনো মরিচ টমেটোর সাথে ব্লেন্ড করে নেয় এবং রসুন, এগুলো খুব ভালো লাগে। দেখুন তাহলে, হ্যাঁ আপনারা তো মনোযোগ দিয়ে দেখছেন। তো এখানে দেখেন আমি কিন্তু কোনো ফুড কালার দিইনি, লাল টুকটুকে হয়েছে এবং ব্লেন্ড করাতে আমি ছেঁকেও নিইনি। ছেঁকে নিব কি, কারণ ছেঁকে নেওয়ার দরকার পড়েনি, কোনো আঁশ নেই আর কি এটার মধ্যে, এজন্য আমি ছেঁকে নেইনি, ছেঁকে নেওয়ার কোনো দরকার পড়েনি। খুবই ঘন হয়েছে, এই ঘনটাকে আবার চিনি দিলে একটু তরল হবে। এই যে আমি বিট লবণ দিয়ে দিলাম কিন্তু হাত দিয়ে, এটা কিন্তু বিট লবণ খুব টেস্ট যেটা বাড়ায়, বিট লবণে খুব টেস্ট বাড়ায়। আপনি এখানে ইচ্ছা করলে গোলমরিচও দিতে পারেন, এটা যার যার ইচ্ছা, এক একজন কিন্তু এক একভাবে বানায়। তো আপনার প্রিজারভেটিভ হিসাবে যেন কাজ করে অনেক দিন যায়, এজন্য আপনার ভিনেগার এবং কর্নফ্লাওয়ার এটা খুবই কার্যকরী। এই যে আমি ভিনেগার কিন্তু আইডিয়া করে দিয়ে দিচ্ছি, বা আপনার 1 টেবিল বা 1.5 টেবিল চামচের মতো দিলেই হবে, কারণ এখানে আমি প্রায় 1 কেজির মতো টমেটো নিয়েছি, প্রায় 1 কেজি হবে। এখানে লাল মরিচের গুঁড়ো একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ একটু ঝাল মিষ্টি না হলে ভালো লাগবে না, ঝাল মিষ্টির খুব প্রয়োজন।
তো আমি খুব ভালো করে গুলে নিচ্ছি। আমার খুব স্বাচ্ছন্দ্য বোধ হচ্ছিলো বানাতে, কারণ এত ইজি একটা জিনিস, কারণ আমরা বাইরে থেকে কেন কিনবো এত টাকা দিয়ে, তাই না? তো বাইরের থেকে না কিনে আপনারা ঘরেই বানিয়ে নিতে পারেন। যেহেতু আমাদের স্ন্যাক্স খাওয়া পরে প্রায়ই, যেমন দেখা যায় সিঙ্গারা, তারপরে সমুচা, আমরা চিকেন ফ্রাই, তাই না? এগুলো বিভিন্ন স্ন্যাক্সের সাথে আমরা এটা খেতে পারি। চিনি দিতেছি ইচ্ছা মতো, চিনিটা দিলেও খুব ভালো থাকবে, কিন্তু চিনিটা অনেক দিলে বেশি দিন ভালো থাকে। তো এই দেখুন অনেক সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে। এখানে কিন্তু একটু সাদা সাদা মনে হলেও এটা কিন্তু আসলে টুকটুকে লাল হয়েছে। হয়তো মানে ভিডিওর কারণে বা লাইটের কারণে একটু মানে সাদা সাদা মনে হচ্ছে। খুব ভালো করে গুলিয়ে নিয়ে ভালো করে জাল দিতে হবে, কারণ চিনিটা গলে আসতে হবে। চিনিটা গলে আসলে তারপরে আপনাকে কনসিস্টেন্সিটা বুঝতে হবে যে কেমন মানে কি পরিমাণে আছে। আর একটু ঘন হবে, খুব যে একেবারে পাতলা হবে তা কিন্তু না। এখানে আমি এই যে একটা চুঙা নিয়েছি প্লাস্টিকের, এটা আমি বতসোনা থেকে আনছিলাম, দেখেন ভেঙে গেছে ভালো জিনিসটা। আর তো এই যে বাসায় দুটো মেয়ে রেখেছিলাম, দুবারে ওরা অনেক চুরি করে নিয়ে গেছে, এত অসভ্য অভদ্র যে আমি ওগুলো পাচ্ছি না এখন, জানি না আছে কি না কোথাও, অনেক কিছুই নাই। তো এই যেখানে আমি ছেঁকে নিচ্ছি একটা বোতলে, আপনারা কাচের বয়মে নিয়ে নেবেন, কাচের বয়মে নিলে সবচেয়ে ভালো। আমার এটা প্লাস্টিকের বয়ম আমি আপাতত রাখছি, কারণ এটা খেতে খেতেই শেষ হয়ে যাবে। এখানে ইচ্ছা করলে অনেকে তেঁতুলের মার দিতে পারেন, তেঁতুলের মার দিলেও টকটক হয়, আরও মজা লাগে, কিন্তু আমি তেঁতুলের মারটা ইচ্ছে করেই দিইনি, ভিনেগারেই টকটক ভাব চলে আসছে। হ্যাঁ, অনেক অনেক ভালো থাকবেন। দেখেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে কত টাকার একটা সস হয়ে গেল।